বিশ।
ফিস কেমন করে? তুমি ধুতি পরেছো, কোথায় যাবা? মাথায় গামছা বেঁধে? হ্যাঁ,
মামা বাই।
মামা বাই।
মামার বাড়ি যাবা? তাই ধুতি আর এই গামছা পরে
হ্যাঁ
কেমন করে মামার বাড়ি যাবা দেখাও,
বলো ঘুমে।
কেমন করে যাবা? তা বসে
হ্যাঁ বসে বসে হবে। ঘুমে দাও, দুই হাত দেখাও, দুই হাত। ঘুমিয়ে যাবো,
দাবো
তো
যাবো, ঘুমিয়ে যাবো। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব এই আমাকে তুলে জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। হ্যাঁ ঘুমিয়ে যাবো, ঘুমিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা, ওটা আর বলতে হবে না।
তুই বসে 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 ভুলে যাবি?
ইনকিলাব
খাচ্ছিস কি?
ইনকিলাব জিন্দাবাদ। মাছ খাও, মাছ খাও, মাছ খাও, মাছ, ফিশ।
কালি কালি
হ্যাঁ ও কালি উঠে যাবে, তুমি না মিস ফিশ খাও।
তোমার গোপ হয়েছে? গোপ কেমন করে গোপ হয়েছে? এই ইয়া করে। হ্যাঁ, কই গোপ?
বলে গো,
তা একটু উঠে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও,
বলো ইয়া গো,
তা একটু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো,
বল কি কইব, বলো কি কইব আমি।
উঠে দাঁড়াও। বাবু হতে হবে না, উঠে দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, আবার দাঁড়াও, দাঁড়াও, কই উঠো।
কালি
হ্যাঁ কালি স্নান করে দেবে মামি, পালিয়ে যাবে।
কই উঠো উঠো। কাকে নিয়ে যাবা মামা বাড়ি? বাবুকে নিয়ে যাবা? ওই বাবুকে? তা নিয়ে যাও, নিয়ে যাও, উঠো উঠো
চলো হাঁটো, বাবুকে নিয়ে যাও, হাঁটো, বাবু ধরো,
উঠো, নামি দাও ওকে, নামি দাও, নিয়ে যাবে, নামি দাও,
কালি
নামি দাও গো, নিচে নামি দাও।
আসো এইদিকে আসো, যাও বাবুকে নিয়ে ওইদিকে যাও, ওইদিকে চলে যাও। বলো ভুঁয়ে মামাই বাড়ি যাচ্ছি, মামাই বাড়ি, tata, bye bye, Radhe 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 Radhe,
মামা বাড়ি যাচ্ছ? tata দিয়ে দিচ্ছ তার জন্য?
টাটা। দাও আবার দাও, বলো টাটা, রাধে রাধে।
মামার বাড়ি যাচ্ছি।
তা বাবুকে নিয়ে যাবা সঙ্গে করে?
বলে হ্যাঁ,
ও,
বাবুকে নিয়ে যাচ্ছি। আবার চলে এসো, আবার চলে এসো,
আমাকে নিয়ে যাবা না তুমি? তুমি আমাকে নিয়ে যাবা না? আমাকে না নিয়ে আমাকে নিয়ে যাবা না তুমি? হ্যাঁ, তুমি বাবুকে নিয়ে যাবা?
বাবু নেশা।
বাবুকে নিয়ে যাবো।
কেমন করে নিয়ে যাবা বাবুকে?
আবার চলে এসো, আবার চলে এসো,
মামা বাই।
মামার বাড়ি?
চলে আসো।
তুমি কি পরেছো, ধুতি? ও, তাহলে মামার বাড়ি যাচ্ছে গো। Tata tata, bye bye, Radhe Radhe,
Tata tata, bye bye, Radhe
Radhe Radhe.
tata, bye bye, Radhe Radhe.
tata, bye bye, Radhe.
আবার দেখা হয়, আবার দেখা হয়।
ওই বাই টাটা ওই
মামার বাড়ি যাই,
বাই।
মামার বাড়ি যাই। চলে আসো, এদিকে চলে এসো, গেট নড়ায় না,
মামার বাড়ি ভারী মজা। তোর মামার বাড়ি ভারী মজা।
চলে এসো। বল মামার বাড়ি যাবো।
মামা বাই, মামা বাই।
মিষ্টি মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও, দাও আমাকে। ও নিজেকে মিষ্টি খাও, মিষ্টি খাও, আমাকে দাও, যাও আবার যাও।
কি অবস্থা!
চপ চপ চপং চপং।
তা এখানে দাঁড়াও একটু, ওইখানে দাঁড়াও গা, মামা যাওয়া তো ওইখানে যাও, যাও ওইখানে যাও, আসো।
একদম
এ তাঁত তাঁত এখানে, ওইখানে যাও, ওইখানে যাও। হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক।
ওই দেয়ালে, দেয়ালে,
হ্যাঁ
ওই দেয়ালে দাঁড়াও, ওইখানে
হ্যাঁ,
মামা বাই।
মামার বাড়ি কেমন করে যাবা? টাটা করে, টাটা দিয়ে দাও, ভালো করে, ভালো করে, ভালো করে।
টাটা টাটা টাটা
ওই হাতে দাও।
tata,
Bye bye.
bye bye
বলো আমার বাবু সঙ্গে যাই। বলো টাটা বাই বাই। আমার বাবু, আমার বাবুকে ধরো, আমার বাবুকে ধরো।
bye bye.
বলো আমার বাবু সঙ্গে যাই।
আচ্ছা, বাবু কানে, বাবু কানে।
বাবু কানে, বাবু বাবু কানে।
হ্যাঁ হ্যাঁ, এ করে কেমন করে কানে, কেমন করে কানে? আর তুমি কেমন করে কানো? ভালো করে। হ্যাঁ, তুমি কেমন করে কানো? আর বাবু কেমন করে কানে?
হ্যাঁ, বাবু কেমন করে কানে?
এটা।
কই বাবু কেমন করে কানে দেখাও। বাবুকে মেরেছো তুমি? কেমন করে? ও বাবা, এমনি করে বাবু কানে তো,
বল বল যাবি, বল যাবি, বলো বলো বাবুকে বলো, বল যাবি
বাবু কানে তো। হুম,
Napu.
আর যাবি
Ayo tadi.
আর যাবি মামা ভাই,
একটু বাবুকে একটু বকুনি দিয়ে দাও
বলো
Wow.
ভালো করে,
ভালো করে ধরো, ধরে বল, বল যাবি
ভালো করে। বাবু কানে।
যাবি।
Apa kamu?
হ্যাঁ, বাবুকে একটু আদর করে দাও,
Aduh.
বাবুকে একটু কিসে দিয়ে দাও।
Mami kisi.
Mummy কিসে।
মামা কি?